Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজ হচ্ছে স্যাটারডে আর আজ আমরা যাচ্ছি পসম কিংডম State Park. ওখানে হবে পিকনিক। শুধু পিকনিক না, আজ ওখানে আমরা স্টেও করব। আমরা থাকবো স্টেট পার্কের ভিতরে। তো স্টেট পার্কের ভিতরে থাকার জন্য অনেক রকমের ব্যবস্থা থাকে। টেন্ট হয়, অনেকে আরভি নিয়ে যায়, বড় বড় গাড়ি, যার মধ্যে থাকা যায়, খাওয়া যায়, শোয়া যায় সব। আর আছে ওর মধ্যে কেবিন। তো দুটো টেন্ট খাটানো হবে আমাদের, আর একটা কেবিন ভাড়া নেওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সটা আমারও প্রথমবার, আর আমার যে এক্সপিরিয়েন্স হয় আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো দেখতে থাকো যে কি কি আমরা এক্সপিরিয়েন্স আজকে করি। তার সাথে তো খাওয়া দাওয়া আছে। তো খাওয়া দাওয়ার জন্য কিছু প্রিপারেশন আমাদের আগে থেকেই করে রাখতে হয়েছে। তো সেই প্রিপারেশনের ছোট্ট ছোট্ট ক্লিপিংসগুলো আমি কিছুটা তুলে রেখেছিলাম, সেটাই এখন দেখে নাও।
এখানে আমি করে নিয়েছি চিকেনের ম্যারিনেশন, আর তার সাথে করেছি পনিরেরও ম্যারিনেশন, কারণ অনেকে চিকেন খাবে না স্যাটারডে বলে। আর এটাতে আছে তন্দুরি মশালার গ্রেভি, যার মধ্যে চিকেন আর পনির দুটোই যাবে।
চিকেন ম্যারিনেশন একটা অনেক বড় কাজ, যেটা আমরা আগেই করে নিয়েছি। ম্যারিনেটেড চিকেনটা করা হয়েছে চিকেন গ্রিল করার জন্য, আর তার সাথে হবে চিকেন তন্দুরি মশালা। তো তন্দুরি মশালা একটা গ্রেভি আইটেম, তো সেই মশলাটা বানানোর জন্য সেই গ্রেভিটা আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়েছি। তারপর আমরা ওইটাকে একটা কন্টেনারে ভরে নিয়ে যাব। পসম কিংডম স্টেট পার্কটা আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা 20 মিনিটের রাস্তা, কিন্তু আমরা এখন 2 ঘন্টা 20 মিনিটে যেতে পারবো না, কারণ আমরা তো বাড়িতে লাঞ্চ করিনি, লাঞ্চটা রাস্তায় করে নেব। তো লাঞ্চ ব্রেকটা লাগবে, তো সেই জন্য আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 3:30 বেজে যাবে। যেহেতু রাত্রিবেলা বললাম যে গ্রেভি একটা চিকেনের আইটেম হবে, তো তার সাথে সবার ডিমান্ড হয়েছে পরোটা খাবে। তো পরোটার জন্য আমি এরকম কিছু রেডিমেড নান নিয়ে নিয়েছি, এগুলো ফ্রোজেন হয়। ওখানে জাস্ট ওই যে চুলাটা বানানো হবে ওটার মধ্যে এটাকে দিয়ে অল্প একটু বাটার দিয়ে এটাকে সেঁকে নেওয়া হবে। আমি এখানে মোটামুটি সবই বের করে রেখে দিয়েছি, জাস্ট গাড়িতে তোলার অপেক্ষায়। এখানে খাবারগুলো বানানো, মানে প্রিপেয়ার যে খাবারগুলো সেগুলো আছে। এগুলো হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। এটাতে আমাদের জামা কাপড় আছে, ওটাতে বাচ্চাদের কিছু খেলনা আছে, মানে ওই সেদিন যেগুলো কিনলাম আর কি, ওগুলো আছে টার্গেট থেকে রেডি করা হয়েছে। এই যে কিছুটা এটার মধ্যে ঢোকানো হয়েছে। আচ্ছা, এর মধ্যে ব্রেকফাস্টের জন্য কিছু ক্রসও আছে, জল, আমাদের তিনজনের তিনটে চেয়ার, আর বাকি তো আছে এগুলো।
আমি এগুলো আনলাম আর বাকিটা রূপম আনতে গেছে। আমি আর যেতে পারিনি, কারণ বাবিকে গাড়িতে রেখে আমি যেতে পারবো না। ও এই যে গাড়ির মধ্যে বসে আছে।
আর আজকের টেম্পারেচার হচ্ছে 5। এই রোদ্দুরটা এত ভালো লাগছে।
আমাদের মোটামুটি সবই র্যাপ আপ করা ডান, শুধু পায়েল আর অংশুমানদা এখানেই আসবে, তাই ওদের জন্য আমরা ওয়েট করছি। ওরা প্রায় এসেই গেছে, গেটের সামনে আছে বললো। এই যে ওরা এসে গেছে।
বেরোনোর কথা ছিল 10:30টায়, কিন্তু টুকটাক এটা ওটা করতে করতে সেই 11টা বেজেই গেল। তো যাই হোক, 11টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। এখন সোজা যাচ্ছি লাঞ্চ করতে, কারণ কারোর ব্রেকফাস্ট করা হয়নি। তো প্রত্যেকেরই খুব জোর খিদে পেয়ে গেছে। সকাল থেকে এইসব ম্যারিনেশন হ্যানা ত্যানা এইসব নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্লাস একটা কোথাও বেরোনোর থাকলে তো ব্যস্ততা থাকেই। তো সোজা চলো যাওয়া যাক একদম রেস্টুরেন্টে। যে রেস্টুরেন্টটা চুজ করেছি ওইটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো আশা করছি খাবার দাবার ভালোই থাকবে, মানে পছন্দের খাবার দাবার থাকবে। আমি এখানে দেখেছি যখনই কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা ইন্ডিয়ান কোনো স্টোরে যাই, তার আশেপাশের দোকানপাটগুলোও কিন্তু ইন্ডিয়ান হয়। মানে সেখানে সেটা হতে পারে কোনো যোগা সেন্টার বা ডান্স একাডেমি বা ড্রাইভিং সেন্টার, সেগুলোও কিন্তু ইন্ডিয়ানই হয়। তো যাই হোক, চলো ভিতরে যাওয়া যাক।
Yeah, but summer vacation sucks. You know why? Because most people are out on vacation with their grandparents. Meanwhile, me having my birthday. No, I
এখানে আছে চিকেন 65, খুবই ডিলিশিয়াস দেখতে, খুব একটা স্পাইসি না। তো বাচ্চারা তো এগুলোই নিল, আর আমার ছেলে শুধু শুধু চিকেনই খাচ্ছে, ও না খেলো ভাত, না খেলো নান বা রুটি টাইপের কিছু।
দিয়ে খাবে বাবাই।
এখানে পরি নিয়েছে নান, ওর এটাই খুব ফেভারিট, ওর নান বা ব্রেড জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে। আর আমরা নিয়েছি রাইস, রাইসের সাথে আছে ল্যাম্ব কারি আর একটা চিকেন কারি। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো এইগুলো চটপট খেয়ে আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যস্থলে। এই সময়টা হচ্ছে thanks গিভিংয়ের সময়, আর এই thanks গিভিংয়ের সময় আমেরিকার বিভিন্ন জায়গায় বেশ ভিড় হয়, সে বিচ সাইড হোক, পাহাড় কিংবা কোনো State Park. তাই আমরা যখন এই স্টেট পার্কটা বুক করছিলাম তার আগে অনেক State Park দেখা হয়েছিল, সেগুলো পুরোপুরি বুকড ছিল পুরো উইকেন্ডটাই। আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল শুক্রবার, বাড়ি ফিরতাম শনিবার, আর রোববারটা রেস্ট নিয়ে সোমবার থেকে স্কুল। কিন্তু শুক্রবারে কোথাও ফাঁকা পেলাম না, অগত্যা শনিবার পেলাম শুধুমাত্র এই পসাম কিংডমে। বাকি স্টেট পার্কগুলোয় বলল প্রায় 5 মাস আগে থেকেই বুকিং করা হয়ে গেছে। অ্যাকচুয়ালি টেন্ট সাইট খালি থাকলেও কেবিনটা খালি ছিল না, তাই কেবিনের জন্যই আমাদের এই ডেটটা আর এই পার্কটা চুজ করতে হয়েছে। টেন্ট সাইটগুলোর ভাড়া নিয়েছে প্রায় $33 করে ইনক্লুডিং ট্যাক্স, আর আমাদের কেবিনটার ভাড়া নিয়েছে $118 ইনক্লুডিং ট্যাক্স। টেন্ট সাইটে ইলেকট্রিসিটি আর ওয়াটার লাইনটা ওরা দিয়ে দিচ্ছে, কোনো এক্সট্রা লাইট ওরা দেবে না, কোনো স্ট্রিট লাইট ওখানে থাকবে না, সমস্ত লাইটের ব্যবস্থা নিজেকেই করতে হবে। কেবিনে যেটা ওরা দিচ্ছে, নর্মাল হোটেলে যা থাকে সেটা তো দিচ্ছেই, তার সাথে ওরা যেটা দিচ্ছে সেটা হচ্ছে একটা ফুল সেট আপ কিচেন, যার মধ্যে গ্যাস স্টোভও থাকবে, মাইক্রোওয়েভ থাকবে, আর হয়তো ওভেনও থাকতে পারে, আর ফ্রিজও থাকবে। কিন্তু তার মধ্যে যেগুলো থাকবে না সেইগুলো ওরা বুকিংয়ের সময়ই বলে দিয়েছিল, তাছাড়াও ওদের ওয়েবসাইটেও লেখা ছিল।
যেগুলো থাকবে না, যেগুলো আমাদের নিয়ে যেতে হবে, তার মধ্যে প্রধান হচ্ছে বেডিংয়ের অনেক কিছু জিনিস আমাদের নিয়ে যেতে হচ্ছে। যেরকম ওখানে হয়তো বেড থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, কিন্তু তার সাথে কোনো রকম পিলো থাকবে না, ব্ল্যাঙ্কেট থাকবে না বা বেডশিট থাকবে না, তো সেগুলো নিয়ে যেতে হবে। তো আমরা নিয়ে যাচ্ছি। আর তার সাথে যেটা থাকবে না সেটা হচ্ছে টয়লেট্রিজ। কোনো রকম টয়লেট্রিজ কিছু থাকবে না, পার্সোনাল কেয়ারে কোনো জিনিসই থাকবে না, তো আমাদের সেগুলোও নিয়ে যেতে হবে। তো সেগুলোও আমরা নিয়ে যাচ্ছি। তার সাথে আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে বাগ স্প্রে, because ওখানে এটা দরকার পড়তে পারে, ওখানে পোকামাকড় থাকলেও থাকতে পারে। আর তার মধ্যে আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে রুম ফ্রেশনার। কিছু এমার্জেন্সি মেডিসিনও নিয়ে নিয়েছি, বাচ্চা থাকলে সাথে তো নিয়ে যেতেই হয়। আর তার সাথে নিয়েছি জলের বোতল। আর তার সাথে সাথে আমরা এসে পৌঁছেই গেছি পার্কের একদম এন্ট্রান্সে। এখানে ওদের বুকিং ডিটেলসটা দেখাতে হচ্ছে। তবে রাস্তায় আসতে আসতেই এদের ফোন পেয়েছিলাম, কারণ 4:30-এর মধ্যে এদের এন্ট্রান্সটা বন্ধ হয়ে যায়। তো 4:30-এর মধ্যেই আমাদের পার্কের ভেতরে ঢুকতে হবে, কারণ কেবিনের চাবিটা লাগবে। তো আমরা তো এসে গেছি প্রায় 3টে নাগাদই, তো আমাদের কেবিনের চাবি দিয়েও দিল। আর এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, আমাদের পেছনে আর একটা গাড়ি আসছিল সেজন্য। তো 3টে গাড়ি একসাথে যখন এসে গেল, তারপর আমরা এখান থেকে রওনা দিলাম পার্কের ভিতরে। টেক্সাসে কাডো বলে একটা জায়গা আছে, যেটার মধ্যে হচ্ছে এই স্টেট পার্কটা। তো এই পসাম কিংডম স্টেট পার্কের ভিতরে যে লেকটা আছে, সেই লেকটাকেও বলে কাডো লেক। তো এই লেকের মধ্যে অনেকেই আছে যারা ফিশিংও করে। আর এই সেম স্টেটে, মানে যে স্টেট থেকে তুমি বিলং করো সেই স্টেটগুলোর স্টেট পার্কে ফিশিং করার জন্য আলাদা করে লাইসেন্স লাগে না। এই যে এইখান থেকে লেকটা স্টার্ট হয়ে গেছে। তাই নর্মাল যারা পিকনিক করতে এসেছিল, মানে জাস্ট সেদিনেই এসেছে, এসে পিকনিক করে বাড়ি চলে গেছে, তারা নর্মালি এই টাইমটায় হয়তো রিটার্ন করছে, কারণ একটু পরেই ঝুপ করে অন্ধকার হয়ে যাবে। এখন শীতকাল তো, বেলা ছোট। তাই এরপর থেকে যে পিকনিক স্পটগুলো দেখা যাচ্ছে বা যারা পিকনিক করছে সেটা দেখা যাচ্ছে, তারা ইদার আজকে এখানে স্টে করছে তারা টেন্টে, কিংবা তারা হয়তো কোনো কেবিন বুক করেছে। আমাদের যে টেন্টের স্পট দুটো বুক করা হয়েছে তার নাম্বার হচ্ছে 17-18, আর তার পাশেই যে কেবিন আছে তার নাম্বার হচ্ছে 5, সেই কেবিনটাও আমাদের বুকিং করা আছে। তো আগে 17-18 নাম্বার টেন্টের স্পটটা খুঁজে পাই, তারপর ওইখান থেকে আমরা যাব একদম কেবিনে। এইটা হচ্ছে আমাদের কেবিন, আর এইখানে পাশেই আমাদের গাড়ি রাখার জায়গা।
তো আমরা এবার কেবিনে ঢুকবো। আর আমি আজকে ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওতে আমি সবটা দেখাতে পারছি না। তাই আমরা আপাতত কেবিনের কাছে এলাম, এটাই পর্যন্ত দেখাচ্ছি। এর নেক্সট ভিডিও থেকে আজকে রাতে আমরা কি কি করছি সেইটা দেখাবো। তার আগে তোমাদের কেবিনের বাইরেটা অ্যাটলিস্ট দেখিয়ে দিই। এইখানে রেখেছে দুটো ইজি চেয়ার। এই জায়গাটা কিন্তু ভীষণই নিরিবিলি, এই সময় জাস্ট পাখিদের ঘরে ফেরার ডাক শোনা যাচ্ছে। তার সাথে এখানে আছে একটা ক্যাম্প ফায়ারিং আর গ্রিল করার জায়গা। আর কেবিনটা বেশ বড় কিন্তু, মানে বাইরে থেকেই বোঝা যাচ্ছে ভিতরটা বেশ বড়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে দেখতে থেকো যে আমরা আজকে সারা রাত কি করলাম। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। বাই।